Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো ভিডিওটাকে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো, আর এখন যা প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, সে তো আর বলার অপেক্ষা রাখে না, সে তো তোমরা সবাই জানো। তো এই গরমে বাইরে বেরোতে তো ইচ্ছা করেই না একদমই। মানে গাড়িতে বলো যেখানেই বলো, মানে মানে স্বস্তি জিনিসটা পাওয়াই যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তবুও কিছু করার নেই, আর দরকার থাকলে তো বাড়ি থেকে বেরোতেই হবে। তো সেরকমই দরকারে কিন্তু আজ বাড়ি থেকে বেরিয়েছি দেখো। তো গাড়িতে যতক্ষণ ছিলাম আর কি অস্বস্তি গরম একটা। তো চলো গাড়ি থেকে তো এখন নেমে পড়েছি। কিন্তু সবথেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে জায়গাটাতে আমি এসেছি, এই জায়গাটাতে এসে আমার সত্যি কথা বলতে মনটা অনেক ভালো হয়ে গেল। কারণ এই গরমে আমার মনে হয় না এর থেকে মনোরম জায়গা আর হতে পারে। কারণ দেখো চারিদিকটা দেখো শুধু গাছে গাছে ভরা, বড় বড় গাছ, মানে এত পরিমাণে গাছে ভরা চারিদিকটা দেখতে তো সুন্দর লাগছেই, আর সাথে হচ্ছে রোদ্দুরটা কিন্তু একদমই মানে গায়েই লাগছে না এরকম, মানে এত গাছে ভরা যে রোদ্দুরটা আসছেই না। তো প্রচণ্ড ঠান্ডা একটা জায়গা, সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। সেটা সেটার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ছোট্ট করে। দেখো কত গাছ, আর সাথে কিন্তু মানে জায়গাটা পুরোটাই ঠান্ডা, যেহেতু গাছের ছায়া আর কি। তো আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে জায়গাটা, তো সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো অসম্ভব সুন্দর লাগছিল দৃশ্যটা, চারিদিকে সবুজে সবুজে ভরা এরকম মনে হচ্ছিল। আর একটা কথা, ওখানে না একটা কৃষ্ণচূড়া গাছও ছিল, যেটাতে ফুল একদম পড়ে গেছে নিচে, দারুণ লাগছিল দেখতে। তো কাজ বলতে পারো কিছুটা মিটেছে, কিছুটা মেটেনি। তো চলো এখন বাড়ি ফেরার পালা। বাড়িতে এই যে ফিরছি এখন গাড়িতে করে দেখো। তো আবার আসতে হবে, কাজ যেহেতু মেটেনি কিছু করার নেই, আবার আসতে হবে। তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই যে এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো দেখো আজ দুপুরে মেনুতে ছিল কাঁঠালের যে বীজ হয় সেটা ভাজা, সবজি তরকারি একটা, আর ছিল মাছের ঝোল, যেটা যাওয়ার আগেই কিন্তু রান্না বান্না করে রেডি করে রেখে গেছিলাম, কারণ বাড়ি আসতে হয়তো দেরি হবে এটা ভেবেই। তো এই যে এখন ঝটপট খেতে বসে গেছি দেখো। আর বাড়িতে এসে যে গরম, তো সে গরমই বন্ধুরা কি বলবো। তো গরমকাল এখন তো কিছু করার নেই, সহ্য তো করতেই হবে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো।